আসসালামু আলাইকুম। চলে এলাম Reza,s family থেকে ছোট্ট একটা ভ্লগ নিয়ে। যদিও কিছুদিন আগের এই ভ্লগটা আজকে শেয়ার করছি। তো যাই হোক, আজকে ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে, এক দেশে ছিল এক রাজা, আর রাজার ছিল দুইটা রাজপুত্র। আর সে ঘরে কিন্তু একটা পরীও ছিল, আর আজকে কিন্তু সেই পরীটারই জন্মদিন। তো এই পরীটা আসলে কেউ না, সেটা হচ্ছে আমি। আর আমি আসলে নিজেকে নিজে পরী বলছি না, কারণ এই কথাটা হচ্ছে আমার হাজব্যান্ডের, মানে রাজের বাবা আসলে আমাকে এই কথাটা বলেছে। আর এই কথাটা ও প্রায়ই আমাকে বলে যে তুমি হচ্ছ আমাদের বাসার পরী। তো যাই হোক, আজকে আমার জন্মদিন, আর প্রতিবারের মতোই আসলে আমার হাজব্যান্ড আমাকে এভাবেই সারপ্রাইজ করে দেয়। আর এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি। যদিও আমার ছেলেদের জন্মদিন আমি ওইভাবে কেক কেটে পালন করি না, তবে আমার জন্মদিনটা রাজের বাবা এভাবেই পালন করে, আর কোনো না কোনোভাবে আসলে আমাকে সারপ্রাইজ সে করেই দেয়। যদিও আমার সেরকম কোনো কিছুই প্ল্যান থাকে না, বা আমি চাইও না যে কেক কেটে জন্মদিন পালন করব। তবে রাজের বাবা বলে যে না, তুমি হচ্ছে আমাদের পরী, তবে পরীর বার্থডেটা তো একটু সেলিব্রেট করাই যায়। তো যাই হোক, বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেললাম। তবে নিজের সবচাইতে প্রিয় মানুষের কাছ থেকে আসলে এই ধরনের কমপ্লিমেন্ট পাওয়াটা আসলেই সৌভাগ্যের। আর এ কারণে আসলে আমি নিজেকে সবসময় মনে করি যে আমি আসলে খুব বেশি লাকি যে রাজের বাবার মতো একজন লাইফ পার্টনার আমি পেয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর আজকের এই ভ্লগে কিন্তু আমার আয়ান নেই, কারণ আয়ান তখন ঘুমাচ্ছিল। আমি যদি আগে থেকে জানতাম যে এই ধরনের কোনো সারপ্রাইজ রাজের বাবা রেডি করেছে, তাহলে হয়তো আমি আয়ানকেও রাখার চেষ্টা করতাম, কারণ আয়ান ততক্ষণে আসলে ঘুমিয়ে গিয়েছিল। আর আমিও যেহেতু কিছু জানতাম না, সেজন্য আসলে ওভাবে কোনো প্ল্যান করে কিছু হয়নি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।